আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। আর কতকাল থাকবি রে তোরা বেনামাজি হইয়া, পিছন দিকে চাইয়া দেখ তোদের বেলা গেল বইয়া। মুসলিম ঘরে জন্ম লয়ে নামাজ পড়লি না, ছোট থেকে বড়ই হলি মসজিদ চিনলি না। গায়ের জোরে সবই করলি ইমান আনলি না, পেটের জ্বালায় সবই খেলি হারাম হালাল বুঝলি না। মাহারালি বাফার আলী কেঁদে কাউকে পেলি না, ছোট থেকে বড়ই হলি কোরআন হাদিস মানলি না। এই তো তোরা।